সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি নিয়ে চলে এসেছি পূর্ণ অ্যাডাল্ট মুরগির, অর্থাৎ ডিম দিচ্ছে এরকম চারটি মুরগি এবং তিনটি মোরগ, অরিজিনাল কলম্বিয়ান। একটা আছে একটু কলম্বিয়ান কিন্তু একটু হালকা কালার, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে কম রেটে এগুলো সেল করতে চাই, এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। দেখুন মাশাআল্লাহ মোরগগুলি কত সুন্দর এবং অন্য অন্য মুরগিগুলি সুন্দর। আলহামদুলিল্লাহ এগুলো অতি দ্রুত বিক্রি হয়ে যাবে। তো আমি ভিডিওটি আপনাদের সামনে দিলাম। আমার কাছে যে মুরগির অ্যাড দিই সেটা থাকে না, যেহেতু কথা কাজের সাথে মিল থাকে তাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলি আমি দাম বলছি না, কারণ হচ্ছে বিভিন্ন রেটে কেউ বেশি নিলে কম, আবার অল্প নিলে বেশি, এরকম দামে আর কি বিক্রি হয় তাই। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। পাশাপাশি এই ভিডিওটি যাদের প্রয়োজন তারা আমাকে ফোন দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার, আমাকে যোগাযোগের মাধ্যমে এই বাচ্চাগুলি দাম করে আপনারা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শেষে আমি ওই ডিমগুলো দেখাচ্ছি যে ডিমগুলো মুরগিতে দিয়েছে, অর্থাৎ এই রানিং মুরগিগুলোই আমি সেল করার জন্য ভিডিওটা দিয়েছি। তো ডিমগুলি দেখুন কত সুন্দর। সবাইকে ধন্যবাদ।